আসসালামু আলাইকুম। আপনার অজান্তেই কিন্তু বাচ্চারা পুষ্টিহীনতায় ভুগছে, হয়তো আমরা এখন বুঝতেছি না, যদি একটা রোগ হয়ে যায় এরপরে বুঝতে পারি বাচ্চারা পুষ্টিহীনতায় ভুগছে। সচেতন মা বাবা যারা আছেন তাদের অবশ্যই এই দিকটা সতর্ক থাকা দরকার। আপনার বাচ্চার খাবার ভালো লাগে না, মুখে রুচি নেই, ঘুম ঠিক মতো হয় না, পড়াশোনায় অমনোযোগী থাকে, শরীর ক্লান্তি লাগে, শরীরে কোনো শক্তি পায় না, হাড় মজবুত হয় না, উচ্চতা বৃদ্ধি হয় না, শরীরের গঠন সুন্দর হয় না, ত্বক সুন্দর হয় না, একমাত্র পুষ্টিহীনতার কারণে আপনার বাচ্চার এগুলো বৃদ্ধি হচ্ছে না। এটা আমাদের মা বাবার বুঝতে হবে, কারণ বাচ্চারা এগুলো বলতে পারে না। অপুষ্টিহীনতা বাচ্চাদেরকে মারাত্মক ধরনের ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। আমাদের এই জাফরান বাদাম মিক্সে সব ধরনের হাই গ্রেডের বাদাম দেওয়া হয়েছে। এটার উপকারিতা যদি বলি সারাদিনেও বলে শেষ করা যাবে না। এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম, দেশি চীনা বাদাম, আখরুট, শুকনো খেজুর, পেস্তা বাদাম, দুলাল চন্দ্রভারের তালমিশ্রি এবং ইরানি নেগিন jafran. এই দুলাল চন্দ্রভারের তালমিশ্রিটা কিন্তু চিনির কাজ করে। দেশি চিনি খাওয়া কিন্তু, সাদা চিনি খাওয়া কিন্তু আমাদের ক্ষতিকর। এই জন্য সাদা চিনির বদলি আমরা এটা দুলাল চন্দ্রভারের তাল মিশ্রি দিয়েছি। এটাতে কোনো সমস্যা নেই, যাদের ডায়াবেটিস আছে তারাও খাইতে পারবেন নিশ্চিন্তে। আপনার বাচ্চাকে যদি এই জাফরান বাদাম মিক্স খাওয়ান, আপনার বাচ্চাও মজা করে খাবে এবং বাচ্চার সকল পুষ্টির ঘাটতি পূর্ণ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এই জাফরান বাদাম যে একবার নিয়েছে সে আমাদের প্রতিনিয়ত কাস্টমার হতে বাধ্য হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য বিক্রি করা না, মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সমস্যার সমাধান দেওয়া। অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রয়োজনে আপনি হাতে পেয়ে খেয়ে দেখে চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন। এক সপ্তাহের মধ্যে যদি আপনার মনে হয় আমাদের এই জাফরান বাদামটা আপনার কাছে খারাপ লাগছে কোনো রকম, সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা ফোন কল করবেন, আপনার টাকা রিফান্ড করতে দেরি হবে না ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ভালো খান, সুস্থ থাকুন, সূর্যমুখীর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।